ছাড়া আর কপালে কিছু নাই। নাউজুবিল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন। এক বেলা ভাত না খাইলে পরের বেলা মাথা খারাপ হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? ঘুম তো দূরের কথা, সাত দিনে তো নবী ঘুমানই নাই। ওই হেরা পাহাড়ের গুহায়, বিভিন্ন পাহাড়ের গুহায় যুদ্ধের ইতিহাস আপনারা জানেন, ঘুমাইতে পারে নাই, আরাম করতে পারে নাই। তো নবীজি আরাম করেন নাই, দুনিয়াতে আসলেন, প্রতিটা দিনের জন্য নবী আসছেন, নবীর জন্য দিন আসে নাই। দিন রক্ষার্থে আমরা বলি না দিনের নবী, প্রতিটা দিন রক্ষার্থে আল্লাহ এক একজন নবী পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীও দিনের নবী, আমার নবী কি দিনের নবী। তবে এমন নবী, এত সুন্দর নবী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে যার আদর্শ এত সুন্দর, এটা দেখলেই কাফের মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ। দুনিয়াতে তো আপনি আমি আদর্শ খোঁজার জন্য দুনিয়াতে কম ব্যস্ত হই নাই, কম পাগল হই নাই রে ভাই। দুনিয়াতে আমরা কত আদর্শ চেয়েছি ভাই, দুনিয়াতে কত আদর্শের পিছনে দৌড়ে এলাম, গিয়ে দেখলাম একটা আদর্শ পাক না, সব আদর্শ না পাক। গৌতম বুদ্ধের আদর্শ আপনি দেখেছেন, গিয়ে দেখেন না পাক। লেনিনের আদর্শের পিছনে ঘুরেছেন, গিয়ে দেখেন না পাক। এদেশের তাসলিমা নাসরিনের আদর্শ দিয়ে গেছেন, পরে গিয়ে দেখেন না পাক। বুশের আদর্শ দেখলেন, ট্রাম্পের আদর্শ দেখলেন, ইহুদির আদর্শ দেখলেন, যত আদর্শ দেখেন সব আদর্শ না পাক, একমাত্র আমার নবীর আদর্শ বড় পাক। সুবহানাল্লাহ। এ কেমন নবী একজন আদর্শ নিয়ে আসলেন যে আদর্শ দেখেই কাফের মুসলমান হয়ে যায় রে ভাই। কেমন একজন নবী ধরার ভিতরে এসেছে রে ভাই, যে